New Year Admission Fest 2025। নতুন যারা আগামীবারের প্রার্থী, তাদের জন্য আমাদের regular course 48 BCS Preli advance course। আমরা যারা 48-এ জয়েন করতে চাচ্ছি, সিরিয়াসলি বিসিএস 48-কে টার্গেট করে সামনের দিকে আগাতে চাচ্ছি, এই 48 কোর্সটাও মূলত প্রিলি প্লাস রিটেন বেসিক। এখানে মূলত 120 ক্লাসেস থাকবে বেসড অন প্রিলি সিলেবাস এবং 30 ক্লাসেস থাকবে based on written syllabus। Preli plus written combined course হচ্ছে যে টোটাল ক্লাস 150। এখানে কিন্তু দেখবেন রিটেনের জন্য আলাদা করে কিছু ক্লাস কিন্তু আছে। এটা হচ্ছে প্রিলি কোর্সের সাথে রিটেনের বেসিকের যে কাজগুলো করানো হবে, এই জিনিসটা এখানে মার্ক করা হয়েছে। এই lecture sheet 125 lecture sheet এখানে দেওয়া হবে। টোটাল ক্লাস, এগুলো সবগুলো ক্লাস লাইভ হবে যদি অনলাইনে জয়েন করেন, আর যদি অফলাইনে থাকেন তাহলে তো সরাসরি ফিজিক্যাল ক্লাস। শুরুতেই এখানে কিছু কথা বলি। শুরুতেই আপনার যে বেসিক ক্লিয়ার করার জন্য টেক্সট বই যেগুলো পুরো বছরব্যাপী বেসিক কোর্সে করানো হয়, ওই বইগুলো থেকে বাছাই করা প্রিলি সিলেবাসে উপযুক্ত প্রিলির পড়াগুলো মনে রাখার জন্য, লেকচার শিটের পড়াগুলো ইজিলি মাথায় ধরে রাখার জন্য কিছু বেসিক বই পড়া লাগে। এরকম সিলেক্টেড বইয়ের উপরে 15টি অ্যাসাইনমেন্ট টেস্ট হয় এই পরীক্ষা। সুতরাং যারা 48-এ জয়েন করবেন তারা কিন্তু কোর্সের শুরুতে যদি জয়েন করেন তাহলে পরে আপনি অ্যাসাইনমেন্ট টেস্টগুলো শেষ দেরিতে যারা জয়েন করে তাদের থেকেও পরীক্ষাগুলো নেওয়া হয়, কিন্তু তারা আসলে যেভাবে টাইম দিয়ে জিনিসগুলো পড়ে শেষ করে এসে পরীক্ষাটা অ্যাটেন্ড করতে পারে, ওভাবে কিন্তু শেষ দিকে আসলে পারা যায় না। এই জন্য ক্লেভার প্রার্থীরা অ্যাসাইনমেন্ট টেস্ট থাকতেই জিনিসগুলো করবেন। একেবারে আমরা এই মাসের শেষ থেকেই অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ শুরু করে দিচ্ছি, যেহেতু আমাদের অলরেডি অনেক স্টুডেন্ট জয়েন করেছে আমাদের কোর্সে। এরপরে হচ্ছে সাবজেক্টিভ টেস্ট। এটা হচ্ছে মূলত টোটাল যে সিলেবাস, এই সিলেবাসটাকে 15 ভাগে ভাগ করা হয় প্রিলির। এক একটা পরীক্ষায় এক একটা অংশ থেকে পরীক্ষাটা নেওয়া হয়। এক সপ্তাহের জন্য একটা হোমওয়ার্ক নির্ধারিত থাকে, ওই হোমওয়ার্কের উপর পুরো সপ্তাহব্যাপী পড়াশোনা করবেন, ওটার উপরে ক্লাস হবে, ওটার উপর আপনাকে লেকচার শিট দেওয়া হবে। তারপরে পুরো সপ্তাহব্যাপী যা পড়েছেন তার উপরে একটা পরীক্ষা। এভাবে 15 ভাগে ভাগ করে টোটাল প্রিলি সিলেবাসটাকে শেষ করা হয়। এই ধরনের পরীক্ষাগুলোর নাম হচ্ছে সাবজেক্টিভ টেস্ট। এরপরে সাবজেক্ট ফাইনাল। যখন আমাদের সাবজেক্টিভ টেস্টগুলো শেষ হবে ততদিনে কিন্তু আমাদের ক্লাসগুলোও অলমোস্ট শেষ দিকে চলে যাবে। এখন এবং তখন এক একটা সাবজেক্টকে সাবজেক্ট ফাইনাল নেওয়া হবে। বাংলা 100 নাম্বার, ইংরেজি 100 নাম্বার, বাংলাদেশ 100 নাম্বার, এভাবে সাবজেক্ট ফাইনাল হবে। এরপরে একজন মানুষ প্রিলিতে টিকার জন্য টেক্সটগুলো পড়া, বইগুলো পড়া, শিটগুলো পড়া, ক্লাসের সাপোর্ট নেওয়ার পাশাপাশি কিন্তু প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো অনেক বেশি পড়া দরকার। আমরা পড়ার সময় সারা বছরেই প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো পড়ি, তবুও আমরা যা পড়ি তার শতভাগ মনে থাকে না। প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো কিন্তু বারবার রিভাইজ করতে হয়। তো স্টুডেন্টরা বারবার রিভাইজ করবে না বলে পরীক্ষা পদ্ধতির মধ্যে কিন্তু কোয়েশ্চেনগুলোর উপরে রিভিউ টেস্ট রাখা হয়েছে। এখানে 4 থেকে 6টি পরীক্ষা হবে। এরপরে আমাদের এখানে প্রিলি ব্যাচে এক্সক্লুসিভ একটা জায়গা আছে যেটা ডিফারেন্ট, অনেকেই বুঝবে না কারণ এটা অন্য কেউ এভাবে করে না, এটা শুধু আমরাই করে থাকি। এটা হচ্ছে এই যে মডেল টেস্ট, মডেল টেস্টের মধ্যে আমাদের এখানে লেভেল 1 আছে এবং মডেল টেস্ট কিন্তু এটা ফাইনাল মডেল টেস্ট মানে এটা লেভেল 2 আছে। এখানে দুইটি লেভেল। লেভেল 1 হচ্ছে টোটাল প্রিলি সিলেবাসটাকে আমরা 6 ভাগে ভাগ করি। 6 ভাগে ভাগ করে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে এখানে মনে করুন একটা মডেল টেস্ট 1, এটা নাম্বার হবে 200। এই 200 নাম্বারের জন্য মনে করেন এখানে বাংলা, মনে করেন ইংরেজি, এভাবে প্রিলি পরীক্ষায় যে কয়টি প্রিলির সাবজেক্ট আছে ওই মান বন্টন অনুযায়ী 200 নম্বরের হবে। অর্থাৎ মডেল টেস্ট লেভেল 1-এর কথা বলছি, 200 নম্বরের হবে। এখন বাংলা 35 নম্বরের জন্য এখানে 2টি অধ্যায়, ইংরেজির জন্য 2টি অধ্যায়, এভাবে মনে করেন এখানে গণিতের জন্য এখানে 2টি অধ্যায়। তার মানে পরীক্ষা হবে 200 নম্বরের, মান বন্টন মেনটেন করা হবে প্রিলি সিলেবাস অনুযায়ী, ফাইনাল পরীক্ষা অনুযায়ী, কিন্তু প্রশ্নগুলো করা হবে নির্দিষ্ট 2টা 3টা স্পেসিফিক অধ্যায় থেকে। এখন দেখেন বাংলার যদি শুধু 2টি চ্যাপ্টার থাকে, এই দুটি চ্যাপ্টার থেকে যদি ব্যাকরণের 15 নম্বরের 15টা প্রশ্নই করা হয় এবং সাহিত্যের জন্য যদি 2টি চ্যাপ্টার থাকে, এই দুটি চ্যাপ্টার থেকে যদি সাহিত্যের 20 নম্বরের প্রশ্ন করা হয়, তাহলে সাহিত্যের ওই দুইটি চ্যাপ্টার থেকে 20টি প্রশ্ন গুরুত্বপূর্ণ বাছাই করে প্রশ্নের মধ্যে আনা হয়েছে। ওই দুইটি চ্যাপ্টার থেকে কিন্তু এর বাইরে তেমন আর প্রশ্ন আসবে না, ওখান থেকে কমন আসার সম্ভাবনা অনেক বেশি। এবং আপনি যদি এই 200 নম্বরের একটা পরীক্ষা দেন, আপনার স্পেসিফিক যে অধ্যায়গুলো নির্ধারণ করা আছে, এক সপ্তাহ ধরে যদি এই টোটাল সিলেবাসটা ভালোভাবে পড়ে এসে পরীক্ষাটা দেন, তাহলে দেখা যাচ্ছে এই 6টি পরীক্ষার মাধ্যমে আপনার ফুল সিলেবাসটা একেবারে touching every corner, touching every particular point of your full syllabus আপনি কিন্তু রিভিউ করে নিতে পারছেন। This one is exclusive, এটা সাধারণত আপনি সব জায়গায় পান না। এই মডেল টেস্ট স্টেপ 1। এরপরে আসবে আমাদের ফাইনাল মডেল টেস্ট। এটা হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে বললাম। এবার আসেন এখানে একটা স্টুডেন্টকে প্রিলি কোর্সেই কিন্তু আমরা এই কাজগুলো করি। যেমন দেখেন এখানে লিখিত গণিত সিলেবাস নিয়ে ক্লাস, একেবারে সরাসরি, যেহেতু ধরুন 45, 44, 43 একটা না, আপনি দেখবেন 9-10 হায়ার ম্যাথ থেকেই রিটেনের সরাসরি প্রশ্নগুলো চলে আসছে, অনেক সময় উদাহরণ থেকে, এই থেকে সেই থেকে। এখানে একটা স্টুডেন্ট প্রিলিমিনারি ম্যাথগুলো করার সময় অনেক সময় শর্টকাট এই সেই করে পাটিগণিত বা বিভিন্ন জায়গার উপরে ভর করে একটা নাম্বার কিন্তু তুলে ফেলে, কিন্তু রিটেনে তো আপনি ম্যাথমেটিক্সে জোড়াতালি দিয়ে পাশ করতে পারবেন না। এই জন্য ম্যাথের যে একটা বেসিক রিটেন ভিত্তিক আলাদা করে ক্লাস দেওয়া হয় টেক্সট বই ভিত্তিক প্রিলি কোর্সে। এরপরে হচ্ছে ফোকাস রাইটিং। আমরা অনেকে আছি যারা প্রিলি পরীক্ষা দিচ্ছি, বিসিএস টার্গেট হলেও পাশাপাশি আমরা ব্যাংক অন্যান্য পরীক্ষাগুলো দিই, এর জন্য কিন্তু ফোকাস রাইটিং ব্যাপারগুলো অনেক ইম্পর্ট্যান্ট। তো স্টুডেন্টদেরকে ইংরেজির ক্ষেত্রে ফোকাস রাইটিংয়ের এখানে আলাদা কিছু ক্লাস দেয়া থাকে একেবারে, এবং এগুলোতে আমরা খেয়াল রাখি এই যা পড়াচ্ছি তার রিটেন পরীক্ষায় কীভাবে কাজে লাগবে। এবার 48 প্রিলি কোর্সে আমরা কিন্তু একটা কোশ্চেন ব্যাংক দিচ্ছি। আপনাদের জন্য তো লেকচার শিট থাকবেই, প্রিন্টেড এক সেট 120টি লেকচার শিট দেওয়া হবেই, কুরিয়ার করে পাঠানো হবে যারা অনলাইনে, অফলাইনে তো ফিজিক্যালি পাচ্ছেন। এবং অনলাইনের স্টুডেন্টদের জন্য একটা admission, new year admission fest উপলক্ষে একটা প্রশ্ন ব্যাংক আমরা ফ্রি দিচ্ছি, বড় কোয়ালিটি একটা প্রশ্ন ব্যাংক। কারণ একজন প্রার্থী প্রিপারেশন শুরু করার শুরুতেই প্রিভিয়াস কোশ্চেনগুলো একটু পড়া দরকার, একটু না, এটা essential part of your preparation, starting very important point of your preparation at the beginning of your preparation, whatever. এই এরকম একটা গুরুত্বপূর্ণ আপডেটেড কোশ্চেন ব্যাংক কিন্তু আমাদের এই কোর্সের সাথে দিচ্ছি। রেগুলার সারা বছরের কোর্সের সাথে থাকবে না, আবারও বলে দিচ্ছি সব সময়ের জন্য না, নিউ ইয়ার মিশন ফেস্ট উপলক্ষে। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়টা ক্লাস, কয়টা পরীক্ষা, কি কি। এই যে প্রশ্ন ব্যাংক, একটা প্রশ্ন ব্যাংক, সাজেশন বুক, এটা পিডিএফ আকারে শেষ দিকে দেওয়া হবে। এই জিনিসগুলো ভর্তি। তাহলে এখানে এই যে 48 যারা ভর্তি হতে চাচ্ছেন, 48-এ কিন্তু এখন মাত্র 4500 টাকায় ডিসকাউন্ট, নিউ ইয়ার অফার উপলক্ষে 4500 টাকায়। এবং এখানে কি কি থাকবে, এখানে একটা প্রশ্ন ব্যাংক পাবেন এবং এখানে printed full set of lecture sheets পাবেন। কোর্স ফি হচ্ছে নিউ ইয়ার ফেস্টিভ্যাল উপলক্ষে 4500 টাকা। যে কোর্স, এই কোর্সটা পড়াবেন কারা? এখন দেখেন, যারা আপনি প্রিপারেশন নিচ্ছেন বিসিএস এর জন্য, বিসিএস পরীক্ষাটা দিয়ে যারা সাফল্যের, সফলতার, সাকসেসের একটা মেসেজ, স্টোরি যারা ক্রিয়েট করেছেন, যার জীবনে সাকসেস স্টোরি আছে, যিনি এই পথটা সাকসেসফুলি ওভারকাম করেছেন, তাদের দ্বারাই কিন্তু আমাদের এই ক্লাসগুলো পরিচালিত হয়। শুধুমাত্র সাকসেসফুল হলেই যে এখানে ক্লাসে স্টেজে উঠিয়ে দিচ্ছি এমন কাজটাও আমরা মোস্ট অফ the time করি না। আমরা করি যারা পড়াতে পড়াতে তুলনামূলক এক্সপার্ট, তারাই কিন্তু এখানে ক্লাসগুলো নেন। সুতরাং এখানে কয়েকটা এক্সক্লুসিভ ফিচার হচ্ছে আমাদের একেবারে অ্যাবসলিউটলি 100% শিক্ষক বিসিএস ক্যাডাররা পড়াবেন এবং প্রিলি কোর্সেই লিখিত কোর্সের সিলেবাসের বেসিক ক্লিয়ার। শুধুমাত্র প্রিলি কোর্সে আপনি 10,000 প্লাস এমসিকিউ রিপিটেশন ছাড়া, এখন তো আমাদের অ্যাপ যুক্ত হয়ে আরও অনেক বেশি এমসিকিউ আপনি পাচ্ছেন। তারপরে হচ্ছে এই যে বিষয়টা, এখানে যারা অফলাইন স্টুডেন্ট তারা কিন্তু সকাল 7টা থেকে রাত 12টা, exclusive one, remarkable one, remarkable one. আপনার পরিবেশটা নিশ্চিত করা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আপনার প্রস্তুতিটাকে ইফেক্টিভলি, তাহলে আপনার প্রিপারেশন সাপোর্টের জন্য এটা অনেক বেশি এক্সক্লুসিভ সাপোর্ট অফলাইনের ক্ষেত্রে। এবং স্টুডেন্টদেরকে মনে করেন একটা বছরে টোটাল সপ্তাহ থাকে 52, আমাদের প্রিলি ব্যাচের স্টুডেন্টদের কাছে, যেহেতু প্রিলিতে অনেক বেশি স্টুডেন্ট থাকে, ওখান থেকে আমরা কয়েকটা পরীক্ষার মাধ্যমে বাছাই করে bullet group, fighter group, group A, B, C, D ওভাবে 4-5টা গ্রুপ করে 20 জন করে আমরা ওভাবে যারা একেবারে সিরিয়াস স্টুডেন্ট আছে, based on regularity and consistency and performance over regular exams, আমরা স্টুডেন্টগুলোকে সর্টিং করে প্রিলি ব্যাচে আলাদা করে গ্রুপে ক্লাসগুলো করাই। রেগুলার ক্লাসের বাইরে এক্সট্রা সার্ভিস কাজগুলো ইন্ডিভিজুয়ালি আপনাকে মনিটর করা হয়। এক সপ্তাহের যে কাজটা আগে থেকেই অ্যাসাইন করা আছে, এই হোমওয়ার্কটা নিয়ে আমাদের আলাদা করে একটা রুম আছে। অনলাইন অফলাইন স্টুডেন্টদের সবাইকে, অনলাইন স্টুডেন্টদেরকেও এরকম গ্রুপ গ্রুপ করে দেওয়া হচ্ছে। একজন ক্যাডার কর্মকর্তা যার দায়িত্ব হবে এই গ্রুপটার পুরো বছরের কাজগুলোকে মনিটর করা, আপনার উইকলি প্রোগ্রেসটা দেখবে কতটুকু প্রোগ্রেস করতে পেরেছেন। এভাবে পড়াগুলো করা হয়। অনেকেই কথা ছলে, বিজ্ঞাপনের ছলে কথাগুলো বলে, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি করি। যেমন আমি এখন যে ক্যাম্পাসে কথাগুলো বলছি, এই ক্যাম্পাসে এরকম গ্রুপে ক্লাস করানোর জন্য আলাদা এক্সক্লুসিভ ওয়েল ডেকোরেটেড একটা আলাদা রুমই আছে, যেখানে স্টুডেন্টরা গোল করে বসবে, মানসম্মত চেয়ার দিয়ে রাউন্ড টেবল ডিজাইন করা আছে। ওভাবে রেগুলারলি কাজগুলো করা হয়। সুতরাং এই যে বিষয়টা গ্রুপ ভিত্তিক অ্যাসাইনমেন্ট ওয়ার্ক এবং রেগুলার যে ক্লাস পরীক্ষা, এর বাইরে কিন্তু উইকলি প্রোগ্রেস বা উইক, এই যে 52 সপ্তাহের ওয়ার্ক প্ল্যানের মধ্যে প্রতি সপ্তাহ আপনার যে আমল নামা, এটাকে আমরা রিপোর্ট কার্ড বললে বেশি চিনি, আমল নামাটা কিন্তু আমরা রাখি at the end of the year আপনি কতটুকু কোন জায়গায় এসে পৌঁছেছেন, এই জিনিসটা নিশ্চিত করা হয়। এই জিনিসগুলোই আমরা অন্য জায়গা থেকে আমাদের ডিফারেন্টভাবে আপনি পাবেন। দেখেন টোটাল 52 সপ্তাহের একটি কম্প্যাক্ট একটি প্ল্যান, উইকলি অ্যাসাইনমেন্ট ভিত্তিক এটা করা হয়, ঠিক আছে? Not so called something but the serious and perfect guideline for you. আর আছে বললাম কিছু টাইপের না, এখানে হচ্ছে পারফেক্ট গাইডলাইন আপনি পাবেন আপনার জন্য, অনলি ফর you.